আরে ভাই, ভিডিও করবে দেখ, এই যে কত সুন্দর গরুগুলা দেখতে পাচ্ছেন, একবারে কচি কচি গরু। এই যে আমার মির্জা গরু আছে আমার, ঠিক আছে, যাই হোক, এবার সবচেয়ে বেটার হয়েছে, মানে এখন গরুগুলা দেখে পছন্দ হয়েছে। আবার মানে এখন এদিকে মিনিমাম 10টা গরু আছে, 10টা। তারা ভাইও দেখতে আইছে, তারপরে যে আমাদের যে ইয়া হ্যাঁ দেখতে আইছে, এই না, এই যে মানুষের মানুষ গরু, নয়ন ভাই আইছে, তারপরে আমাদের যে সাদত আইছে। আর এই যে ফাঁকা জায়গাটা, এটা গ্যারেজ বানাইছে, মানে আগে যে গ্যারেজটা ছিল সেখানে হলো এই মানে এখানে পাক শাক করবে, এই জায়গাটা হয়তো অনেকে চেনে না। এটা হলো যে নতুন যে আমাদের হুস্কার ফ্লোর আছে, তার হলো মানে তার পিছন সাইডটা আর কি, সেটা। গাড়িওয়ালা দেখে আছে, তোর বাম্বু দিবে ধর। তা যেটা বলছিলাম আর কি, তাই গ্যারেজে বানাইছে, যে মাইকোটাকে সবগুলো রাখছে। মোটামুটি গরুগুলো তো দেখলেনি, এই যে এর ভিতর গরু রাখা আছে, মানে বাতাস আছে, বাতাস লাগবে দেখে এই জন্য গরু আর কি পলি দিয়ে ঢেকে রাখছে। এমনিতেই শুয়ে রয়েছে।
দেশি বিদেশি সবই আছে।
হ্যাঁ, দেশি বিদেশি সব গরু আছে। মোটামুটি এবার ভালো গোস্ত খাওয়া মজা হওয়া যাবে। খুব সুন্দর হয়েছে, মানে সবচেয়ে হাই কোয়ালিটির গরু মানে এগুলো দেখা যাইতেছে। ভালোই সুন্দর চেহারা আছে, নাদুস নুদুস, গোস্ত খাইতে মোটামুটি খুচুর খুচুর করে সামান যাবে। আপনারা দেখতে পেতেছেন। এই যে যাক, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ যদি ভালো হয় তাহলে সবাই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, এই যে আপনাদের করতেছে, লাইক কমেন্ট করতেছে।
শেয়ার করেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।